আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো যেহেতু শীতকাল, ওয়েদারের কারণে মানে সবারই একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তো আমাকেও একটু ঠান্ডা লেগে গেছে। তো দেখেন আমাদের হচ্ছে বেগুনের চারাগুলো লাগালছিলাম, অনেক ছোট, আমার শ্বশুর লাগালছিল। তো এখানে একটা লাউ গাছ লাগানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে লাউগুলো। তো এখানে আরেকটা হচ্ছে লাউর গাছ লাগানো হয়েছে। তো আমরা হচ্ছে গ্রামের ভাষায় এগুলোকে বলি পানি কুমড়ো। তো হচ্ছে এখানে ধনে পাতা বুনেছিলাম, তো ধনে পাতাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যেহেতু হচ্ছে ধনে পাতা হচ্ছে আমরা লবণ খাই, কোনো সবজিতে খাওয়া হয় না বা কোনো মাছে খাওয়া হয় না। এর এখানে পটলের একটা চারা লাগানো হয়েছে, যেহেতু সামনে রমজান মাস আসতেছে। আর আমরা গ্রামের মানুষই তো হচ্ছে চাই যে নিজের হচ্ছে চাষ করা, নিজের হচ্ছে লাগানো জিনিস দিয়ে হচ্ছে আমরা হচ্ছে খাই। তো এখানে আমি পেঁয়াজের চারা লাগাইছিলাম, তো সেগুলো বের হয়ে গেছে, দেখেন এই যে মাশাআল্লাহ। তো এখানে আমি চারটা পেঁয়াজকে লাগাইছিলাম। তারপর এখানে রোদ্রে বসে আছি। আসলে গ্রামের হচ্ছে শীতের সকালে হচ্ছে মিষ্টি মিষ্টি রোদ অনেক ভালো লাগে। আর এই যে ওখানে অনেকটা রোদ আছে, তার জন্য হচ্ছে, আর যেহেতু ফ্ল্যাট বাড়ি অনেক ঠান্ডা, বাড়ির মধ্যে থাকা যায় না, তো আমি হচ্ছে বাইরে বসে আছি। তো এখানে হচ্ছে রোদ পড়ছি, অনেক মজা লাগছে, মনে হচ্ছে যেতে ইচ্ছা করে না এখানে রোদ, মানে মিষ্টি মিষ্টি রোদ ছেড়ে। তারপরে তো আমি ছাদে আসলাম একটু পর। তো বিকেলবেলা ছাদে আসলে আসি প্রতিদিনই একবার করে, না হলে ভালো লাগে না। ছাদে আসলে সবার সাথে দেখা হয়, যেহেতু আমাদের মানে সবাই একসাথে হচ্ছে থাকি। তো এখানে ছাদে এসেছি, তো দেখেন এখন থেকে কুয়াশা অনেকটাই পড়তে লেগেছে। আর গ্রামে হচ্ছে এত ঠান্ডা কি বলবো। তো সবাই হচ্ছে শীতের হচ্ছে পোশাক বের করে নিয়েছে। তো এখানে দেখেন আমাদের কাছে সিমের সিমের ফুলগুলো কি দেখেন বেগুনি কালার, অনেক সুন্দর। আসলে সিমের ফুলটা ক্যামেরাতে যতটা না ভালো লাগে, বাস্তবে এতটাই টকটকে, এত সুন্দর কি বলবো। তো এগুলো হচ্ছে কি সিম জানি না, তবে এই সিমের ফুলগুলো হচ্ছে বেগুনি কালার। আর দেখেন থোকা থোকা সিম ধরেছে মাশাআল্লাহ। আসলে গ্রামের আমরা মানুষ টাটকা টাটকা তরতাজা সবজি খাই, অনেক ভালো লাগে। আর নিজের কাছে সিম পেড়ে যখন রান্না করি, আর শুধু সিম দিয়েই ভাত খাওয়া যায়। তো দেখেন এখানে কত সুন্দর সুন্দর সিম ধরে আছে। তো এখানে সিঁড়ি ঘরের উপরে সিমের লতাটা চলে গেছে, তো ওই ডোকাতে এই সিমগুলো ধরেছে। তারপরে হচ্ছে আরেকটা সিমের গাছ আছে, এগুলোর হচ্ছে সাদা সাদা ফুল, মানে দুইগুলো ফুল। তো এখানে পুঁই শাক হয়েছে, পুঁই শাকগুলোর বিচিও হয়েছে। তো এই বিচিটা খেতে অনেক ভালো লাগে আলু দিয়ে ভাজি করলে। তো আমি কাটি না যে বিচি হোক তারপর হচ্ছে খাবো। তো আমাদের বাসায় পুঁই কেউ খায় না, আমি খাই, আমার হাজব্যান্ড খায়। তো যেহেতু হাজব্যান্ড এখন বাসায় নাই, তো হচ্ছে আমি হচ্ছে খাই, অনেক ভালো লাগে আমাকে পুঁই শাক খেতে। আর আমার হাজব্যান্ড তো অনেক অনেক পছন্দ করে।
তো এখানে সিমের হচ্ছে সাদা সাদা ফুল, এগুলো হচ্ছে ফুলগুলো অনেক সুন্দর লাগছে, কিউট কিউট ফুল। আসলে সিমের ফুলগুলো এত সুন্দর লাগে কি বলবো। তো এই যে দেখেন এদিকেও অনেকগুলো সিমের গাছ আছে, তবে এই সিমগুলো অতটা ধরেনি। আর এখানে হচ্ছে আমাদের বড়ই গাছে দেখেন কতগুলো ছোট ছোট বড়ই ধরেছে, মানে বছর ঘুরে চলে আসলো বড়ই। এর আগে হচ্ছে কতগুলো বড়ই ধরেছিল, তো সেগুলো হচ্ছে পারলাম, খাইলাম। তারপর আবার দেখতে দেখতে চলে আসলো বড়ই ধরে। তো সূর্য মামাটা হচ্ছে ডুবতে যাচ্ছে। আর এদিকে হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে গাছ লাগানো আছে। তো এখানে দেখেন একটা শুধু সিমের ডগা, এখানে সিম ধরেছে। তো এই সিমগুলো বলে কাকিলা সিম, এগুলো অনেক বড় হয়, সিমগুলো লম্বা লম্বা হয়ে অনেক বড় হয়। তবে এখানে একটা থোকা শুধু ধরেছে। আর আসলে আমরা গ্রামের মানুষ কিনা চাইতে আমরা লাগানো জিনিস বেশি খাওয়া হয় আমাদের, আর আমরা তাজা তাজা জিনিস খাই, তরতাজা। পুঁইয়ের পাতাগুলো দেখেন কত মানে একদম তেল তেলে হয়ে আছে, কি সুন্দর মাশাআল্লাহ। কোনো সার নাই, কোনো বিষ নাই, কোনো ভেজাল মুক্ত কোনো কিছু নাই। আসলে খেতে এত রকমের মানে অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। আর নিজে চাষ করার নিজের হাতে জিনিস তো খেলেও তো মনটা ভরে যায়। তো এখানে ছেলেকে আমি রাখতে যাচ্ছি প্রাইভেটে, তারপর ছেলেকে রেখে আমি চলে আসলাম। আসলে প্রতিদিনই যা আমার ডিউটি। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।